সাংবাদিকতার বইয়ে প্রথম লাইনে একটা কথা আছে, পৃথিবীর সকল সরকার মিথ্যাবাদী, পৃথিবীর সকল সরকার জনগণের কাছে তথ্য লুকায়। সরকারটা কারা? কারণ যে ছোটবেলায় পড়ছি আগ্নেয়গিরি তিন প্রকার, একটা হলো জীবন্ত, একটা ঘুমন্ত, একটা সুপ্ত। আমি নিজেকে সুপ্ত আগ্নেয়গিরি মনে করি, যেটা যে কোনো সময় বিস্ফোরিত হয়ে যেতে পারে। আর ঘুমন্ত আগ্নেয়গিরি কখনো বিস্ফোরণ হবে না। হিসাবে সারা Bangladesh এ 652টা থানা আছে, এর মধ্যে যদি আপনি 10 জন করে চাঁদাবাজ ধরেন তাহলে 6,500 চাঁদাবাজ। তারেক রহমান এই 6,500 চাঁদাবাজ সে 2 মাসে বহিষ্কার করবে, এবং সে জানে আমি এই 6,500 চাঁদাবাজকে বহিষ্কার করলে আমার 60 লাখ ভোট বাড়বে। তারেক রহমান এই কাজই করবে। এই যে ডিসি সাহেব প্রশ্ন করবে, আমি তো আইটেম দিয়েছিলে 2টা খাবো, এখানে 10টা আইটেম কেন? কেন 10টা আইটেম? কার অর্ডারে আপনি 10টা আইটেম করছেন? এরকম রাজনীতি ইনশাল্লাহ তারেক রহমান সাহেব করবে। এবং যারা ভাবছে যে আমরা বিগত 17 বছরে খাটছি এই জন্যে আমরা লুটপাট করব, এই ধরনের কর্মী BNP তে দরকার নেই।
এ বি সি তিনটা গ্রুপ। এ গ্রুপের লোকজন খবর নেয়, যদি একটা কর্মী আসে সে কি বি গ্রুপের না সি গ্রুপের, তার ডিএনএ টেস্টটা ভালো করে করো। যদি সে বি অথবা সি গ্রুপের হয় তারা কখনো দলে নেওয়া যাবে না, সে BNP করুক, কিন্তু সে আমার অনুসারী কিনা। তাহলে আপনারা কিভাবে শান্তি কায়েম করবেন? আপনারা নিজেদের মধ্যে যে এত ভাগাভাগি।
আসলে সাংবাদিকতার বইয়ে প্রথম লাইনে একটা কথা আছে, পৃথিবীর সকল সরকার মিথ্যাবাদী, পৃথিবীর সকল সরকার জনগণের কাছে তথ্য লুকায়। এই সরকারটা কারা? এই রাজনীতি দলই তো। এই সরকারটা তো রাজনীতি দল থেকেই সরকার হয়। কথাগুলো কত গুরুত্বপূর্ণ। পৃথিবীর সকল সরকার মিথ্যাবাদী, পৃথিবীর সকল সরকারই জনগণের কাছে তথ্য লুকায়। এই যে আমাদের কাছে তথ্য লুকায়, মনে করেন আমার দলই ক্ষমতায়, তা আমার দল হয়তো জাতীয় স্বার্থে কোন তথ্যগুলো জাতীয় স্বার্থে পারে, কিন্তু আমাদের কেরানীগঞ্জে দেখেন, আমি বলি আমাদের কেরানীগঞ্জে যেভাবে এখন রাজনীতি হচ্ছে, এইটা যদি আমরা সঠিকভাবে বন্ধ না করতে পারি, আমরা যদি চামচামি কিন্তু আমি পছন্দ করি না। এই জন্য দেখবেন আমি এখন অনেক প্রোগ্রামে অনেক স্টেজে আমি যাই না, কারণ আমার কাছে অনেকে মনে করে যে কেরানীগঞ্জে আমি খুব কিছু হয়ে গেছি। কেরানীগঞ্জে কার জ্যাক কোনখানে কেউ জানে না, কেরানীগঞ্জে কার জ্যাক কোনখানে কেউ জানে না, কে কোনখান দিয়ে গুতা মেরে কি করে দিবে এটা বলা যায় না। কাজেই সবাইকে ধৈর্যশীল হতে হবে। কারণ যে ছোটবেলায় পড়ছি আগ্নেয়গিরি তিন প্রকার, একটা হলো জীবন্ত, একটা ঘুমন্ত, একটা সুপ্ত।
আমি নিজেকে সুপ্ত আগ্নেয়গিরি মনে করি, যেটা যে কোনো সময় বিস্ফোরিত হয়ে যেতে পারে। আর ঘুমন্ত আগ্নেয়গিরি কখনো বিস্ফোরণ হবে না। কাজেই যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে তখন আর আমরা বসে থাকবো না। আমরা যারা অরিজিনালি ভাবে শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত, যারা তারেক জিয়ার মেসেজ নিয়ে কাজ করতেছি, এবং তারেক রহমান স্পষ্ট বলে দিছে যে আমাদের প্রত্যেকটা কর্মী একটা অ্যাম্বাসিডারের মতো। যেমন একটা দেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করে, একটা দেশের রাষ্ট্রদূত আমাদের দেশকে তুলে ধরে। আমার এখন যদি আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার কথাবার্তা খারাপ হয়, তাহলে কিন্তু আমার BNP র জন্য এটা মাইনাস। এবং BNP র 2 4 10 জন যদি মনে করে আমরাই কেরানীগঞ্জে সব করছি, আরে ভাই চালাও তোমরা, তোমরা 300 জন 400 জন এলে মামলা খেয়েছো, আর কি কেরানীগঞ্জে BNP র ভোটার নাই? BNP র এই তোমাদের লাগবে না? তুমি হয়তো জানো না যে আরো যারা নীরব আছে তার হাতে কত সাইলেন্ট ভোট আছে, তার কথায় কত মানুষ ভোট দেবে, এটা জেনে বুঝে তারপরে। এখন যদি আমি বুঝি আমি দলীয় রাজনীতিতে আমি সবার ঊর্ধ্বে, আমি যা বলবো কেরানীগঞ্জে তাই হবে, এটা ভুল। আমার মনে হয় তারেক রহমান দেশে আসবে, তারপরে তার সর্বোচ্চ 2 মাস, 2 মাসের মধ্যেই দেখবেন সমস্ত, মনে করেন আমার হিসাবে সারা বাংলাদেশে 652টা থানা আছে, এর মধ্যে যদি আপনি 10 জন করে চাঁদাবাজ ধরেন তাহলে 6,500 চাঁদাবাজ। তারেক রহমান এই 6,500 চাঁদাবাজ সে 2 মাসে বহিষ্কার করবে, এবং সে জানে আমি এই 6,500 চাঁদাবাজ সে বহিষ্কার করলে আমার 60 লাখ ভোট বাড়বে। তারেক রহমান এই কাজই করবে। সেই দিন দেখলাম যে এক সাংবাদিক বলছে নাকি যে আপনি আমার কার্টুন লেখেন, আমার সমালোচনা করেন, আমার সমালোচনা করলে আমি আরো হব।
অনেক কিছু শিকার আছে, জানার আছে।
এই যে তার রাজনীতি, তার লাইনে তো আমার কেরানীগঞ্জের হয়তো অনেকে চলছি না, না চললে নমিনেশন পাওয়া যেই হোক, আমি হই আপনি হন, যেই হন, ইউনিয়ন পরিষদ বলেন, উপজেলা বলেন, এমপি বলেন, আমি বলছি তারেক রহমান এইবার ইয়াংদের দিকে নজর দিয়েছে এবং ইয়াং জেনারেশন আগামী ক্যাবিনেটেও আপনি দেখবেন যে আমার মনে হয়, আমি যতটুকু রাজনীতি বুঝছি, আগামী ক্যাবিনেটে ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ যদি জাতীয়তাবাদী সরকার এবং কোয়ালিশন সরকার যেটা তারেক রহমান সাহেব বলতেছে, এই সরকার যদি ক্ষমতায় আসে, দেখবেন যে ইয়াং জেনারেশনই মন্ত্রী পরিষদে বেশি থাকবে। আসলে যে স্বাধীনতার পর থেকে আমাদের রাজনীতি টোটালি, স্বাধীনতার পর থেকে আসলে রাজনীতিবিদকে কি বললাম, রাজনীতিবিদ তো অ্যাকচুয়ালি যে বললাম না, রাজনীতিবিদরাই তো সরকার চালায়, এই সরকাররাই তো সব তথ্য চুরি করে। মানে আমরা এখন শহীদ জিয়ার আদর্শের রাজনীতি তো আমি যেটা দেখছি যে 80% নাই, এখানে নাই। এবং আপনি যেটা বলছেন যে আমরা ওই রাজনীতিতে নাই, ইনশাল্লাহ মাঝখানে যে গ্যাপ হয়েছে তারেক রহমানের বর্তমান রাজনীতিতে আমি আশাবাদী সে জিয়াউর রহমানের সেই রাজনীতি ফিরে আনবে। সে যে ডিসি সাহেব প্রশ্ন করবে, আমি তো আইটেম দিয়েছিলে 2টা খাবো, এখানে 10টা আইটেম কেন?
ইনশাআল্লাহ।
কেন 10টা আইটেম? কার অর্ডারে আপনি 10টা আইটেম করছেন? এরকম রাজনীতি ইনশাল্লাহ তারেক রহমান সাহেব করবে। এবং যারা ভাবছে যে আমরা বিগত 17 বছরে খাটছি এই জন্যে আমরা লুটপাট করব, এই ধরনের কর্মী BNP তে দরকার। আপনি যদি ভাইবা থাকেন আপনি 17 বছরে খুব করছেন, অবশ্যই আপনার অবদান বেশি, আমাদের থেকে অনেক অনেক বেশি। যারা আমরা অবদান রাখতে পারি নাই, যারা হয়তো 20টা 30টা মামলা খেয়েছেন, আমি রাজনীতি সক্রিয় না করে আমি 2টা মামলা খেয়েছি। তা তারা যদি ভাবেন যে আমি রাজনীতি করছি, আমি 17 বছরে এই মামলা খেয়েছি, আমি সব লুটে পুটে খাবো, ভুল। তারেক রহমান সাহেব দেশে আসার পর ইনশাল্লাহ আমি বলছি, আমি যতটুকু তাকে বুঝছি, যতটুকু তাকে ওয়াচ করছি, সে দেশে আসার 2-3 মাসের মধ্যে দেখবেন যারা চাঁদাবাজি করতেছে, অনেক বাধ্যবাধকতার কারণে সে অনেক কিছু অ্যাকশন নিতে পারতেছে না। যখন দেশে আসবে তখন দেখবেন ভয়ানক অবস্থা, সারা দেশে বহিষ্কারের। সে জানে আমি বহিষ্কার করবো, অসুবিধা নেই, তার 500 নেতা কর্মী আমার 50 লাখ ভোট বাড়বে।
কর্মীর অভাব নাই। জি, BNP কর্মীর অভাব নাই। ধন্যবাদ।